একটি ছোট সমুদ্র উপকূলের গ্রামে জ্যাক নামে এক দরিদ্র জেলে বাস করত। একদিন সমুদ্রে জাল ফেলার সময় জ্যাক একটি জাদুকরী সোনার মাছ ধরল। মাছটি অনুনয় করে বলল, "দয়া করে জেলে, আমাকে যেতে দিন। বিনিময়ে আমি তোমাকে তিনটি ইচ্ছা দেব।" জ্যাক, একজন সাধারণ মানুষ, প্রথমে প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু পরে একটি বিনয়ী ইচ্ছা করার সিদ্ধান্ত নেন। তিনি নিজের এবং তার স্ত্রীর জন্য একটি আরামদায়ক বাড়ি কামনা করেছিলেন। সোনার মাছ তার ইচ্ছা পূরণ করে এবং তীরে একটি সুন্দর কুটির দেখা দেয়। জ্যাক এবং তার স্ত্রী আনন্দিত ছিল, কিন্তু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে তারা লোভী হয়ে ওঠে। তারা বৃহত্তর জিনিসের জন্য কামনা করেছিল, সম্পদ, ক্ষমতা এবং অযথা। প্রতিটি ইচ্ছা মঞ্জুর করা হয়েছিল, কিন্তু প্রতিটি ইচ্ছার সাথে তাদের তৃপ্তি হ্রাস পেয়েছে। জ্যাক তার যা আছে তা নিয়ে অসন্তুষ্ট হয়ে ওঠে, সব সময় আরও বেশি চায়। একদিন জ্যাক সমগ্র দেশের শাসক হতে চেয়েছিলেন। তবে এবার হতাশ হল সোনালী মাছ। এটি জ্যাককে সতর্ক করেছিল যে তার লোভের পরিণতি রয়েছে এবং ইচ্ছাগুলি শেষ হয়ে যাবে। জ্যাক সতর্কতা উপেক্ষা করে তার চূড়ান্ত ইচ্ছা তৈরি করেছিল। হঠাৎ সবকিছু অদৃশ্য হয়ে গেল এবং জ্যাক নিজেকে তার নম্র মাছ ধরার নৌকায় ফিরে পেল। একটি সহজ এবং তৃপ্ত জীবনের মূল্য উপলব্ধি করে জ্যাক তার কাছে যা ছিল তার জন্য কৃতজ্ঞ হয়ে বাড়ি ফিরে আসেন। কুটিরটি আবার আবির্ভূত হয়েছিল এবং সেই দিন থেকে এগিয়ে জ্যাক জীবনের সহজ আনন্দের প্রশংসা করে আনন্দের সাথে বসবাস করেছিলেন। গল্পের নৈতিকতা হল যে তৃপ্তি একটি ধন। অন্তহীন আকাঙ্ক্ষার সাধনা শূন্যতার দিকে নিয়ে যেতে পারে এবং কখনো কখনো আমাদের যা আছে তা আমরা যা চাই তার চেয়ে বেশি মূল্যবান।